হ্যালো বন্ধুরা,
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এরে পিছেটা কনে? হ্যালো বন্ধুরা, আজ আমরা বারো পাতারি চকলেট মামুনির জামা কাপড় উদলো করব।
বলেন কি?
দুঃখিত, ভাইরাল লিঙ্ক দিয়ে আপনাদেরকে সাহায্য করব। তবে তার আগে একটি কথা, প্লিজ ভাই, কেউ লিঙ্ক চাহিয়া লজ্জা দিবেন না।
সবকিছু আমি তোমাদেরকে ক্লিয়ার দেখাই।
আপনাদের জন্য এই বারো পাতারি বিশেষ ভিডিও রাখা হয়েছে, আশা করি এগুলো খেয়েই তৃপ্তি পাবেন। বন্ধুরা, সারা বছর সিঙ্গেল সিঙ্গেল করা নিষ্পাপ মেয়েটাও এখন দুই দুইটা বয়ফ্রেন্ড নিয়ে হাজির। এ বলে আমি খাবো, ও বলে আমি খাবো, ভাই আমি চকলেটের কথা বলছি।
বানকির ছেলে, তুই আমার আগে খাইতে চাস, এটা আমি খামু, আগে আমি খামু তারপর তুই খাবি। কিছুদিন হইছে পড়াইছি, অন্য খাইতেও পারি নাই, শুইতেও পারি নাই, এর আগে হাত দিছস বেড়া। আয় এদিকে আয়, আজকেই খামু তোরে, আয় চল। আগে চকলেট আমি খামু, এরপরে পোলাবাইন খাইবো। আমার আগে আ পোলাবাইন খাইতে চায়, কত বড় সাহস, কত বড় সাবাস।
বলতেছি মামুনি, তোমার একটা মাত্র ইঞ্জিন চালু করতে কতগুলো হ্যান্ডেল লাগে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দারুণ লজ্জার ব্যাপার।
বন্ধুরা, এখনো একদল লোক এসে বলবে যে ভাই লিঙ্ক দেন, তাদেরকে বলছি ভাই এই পাপ কাজ করিস না, এই ল এইটা দেখে শান্তি থাক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
সবকিছু আমি তোমাদেরকে ক্লিয়ার দেখাইতেছি। থাক কাইন্দো না ভাই, আমি কানতেছি না, আমি কোনো দোষ করি নাই যে আমি বৈশা বৈশা কানবো।
ডেলবার ডেলবার ও ডেলবার ডেলবার হোসনা খবর।
ভালোবাসা।
গাইস দেখো, লুক লুক গাইস লুক, দেখো।
বন্ধুরা, ফোকলাদাঁত আপায় শুধু লাইভে এসে বলে সে নাকি ছেলেটাকে চিট করছে, বাট এখানে তো ঘটনা পুরোই উল্টো।
তো এখানে কে কাকে চিট করছে বা কে কি করছে সেটা আমার বইলা কোনো কিছু প্রমাণ করা লাগবে না, মানুষজন এমনি বোঝা যাবে।
দরকার নাই তো ওর সাথে ভিডিও করার। মানে তুমি, আচ্ছা তুমি আমাকে বলো তো তোমার প্ল্যান, তোমার প্ল্যান কি আসলে ওর সাথে ভিডিও করে মানে ইয়ে মানে ফেমাস হওয়ার পর কি তুমি ওকে ছেড়ে দিবা?
হুম।
তারপর তুমি আমার কাছে আসবা?
হ্যাঁ।
প্রমিস?
Yes ma'am.
তাহলে আমি তোমার জন্য ওয়েট করব।
হুম, কিন্তু আপনার সব সিক্রেট রাখা লাগবে।
কেন সিক্রেট রাখবো?
মানে তোমার সাথে যে আমার কথা আমি ওদেরকে যেটা বলছি সেটা নিয়ে।
মানে মিস চকলেট যেন না জানে, তাই তো?
হুম।
কিন্তু কেন মিস চকলেট জানলে কি হবে?
এখন জানলে প্রবলেম না।
কি প্রবলেম হবে? ওমা, তুমি তো ওকে ভয় পাও?
ভয় পাওয়ার কিছু না, ব্রেকআপ হয়ে গেলে দেন কেমনি কি?
তো তুমি তো ব্রেকআপের পরই তো আমার সাথে রিলেশনে আসবা।
ওইটা পরেরটা জানলে তো সমস্যা কি?
হ্যাঁ ওটাই বলতেছি।
তাই না?
তার মানে তুমি ওকে লাভ করো না তো?
এখন জানি। না না না।
তাহলে ওর সাথে বেশি চিপকা চিপকি করবা, ওর সাথে বেশি ক্লোজ যাবা না, ওকে?
ওকে ওকে।
বন্ধুরা, এই টিকটক মারানি টিকটক কিংবা ফেসবুকে এসে একেবারে কথা বলে মাখরা সহ উচ্চারণ করে, যেমন তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া যেভাবে সে কথা বলে।
তোমার সিক্স ফিট হয়ে কোনোই লাভ নাই, অবশেষে উঠবস করতে হবে পাঁচ ফিটওয়ালা মেয়ের কথাতে।
বন্ধুরা, এবার দেখা যাক এই বারো বাতারি কাবের সিং এর আসল চরিত্র কিরকমের।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে পেয়ে গেছি আপুকে। আপু, আপনার নামটা?
সুমাইয়া।
আমরা সুমাইয়া আপুকে পেয়েছি। সুমাইয়া আপু যদি আমাকে হাসাতে পারে তাহলে সুমাইয়া আপু পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার বিশ টাকা। আপু, আপনি শুরু করেন। আপনার রুলস হচ্ছে আপনি যে কোনো ধরনের কথা বলতে পারবেন, জাস্ট আমাকে হাসাইতে হবে, এটাই।
I love you.
আয় হায়, এই বেচারা হয়তো ভুলেই গেছিল যে মেয়েটার নাম সুমাইয়া, আর সুমাইয়া নামের মেয়েরা একটু বেশি জটিল হয়। বন্ধুরা, বাংলাদেশ কিন্তু এখন আর ডিজিটাল নয়, এটা হয়ে গেছে স্মার্ট বাংলাদেশ।
এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
বন্ধুরা, এটা তো কোনোভাবেই আমি বিশ্বাস করতে পারছি না যে শেষ পর্যন্ত যৌনকর্মীরাও আন্দোলন শুরু করে দিছে।
আমরা চাই না ধর্ম ধর্ম আমি আমি করবো আমার ব্যাপার।
বন্ধুরা, মার্কেট গরম করছে এখন মুরব্বী হুজুরে, আর আর এটা দেখে তাহেরি হুজুরের মাথা তো এখন পুরাই গরম।
এই এই মুরব্বী, এই মুরব্বী সাদা শার্ট।
এই মুরব্বী, এই মুরব্বী, আপনি কোথায় যাচ্ছেন?
হুম, এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই।
বন্ধুরা, প্রেম এমন একটা জিনিস যেটা কিনা মানে না কোনো বাধা, মানে না কোনো আন্দোলন। আর এদের দেখে আপনার এটা মনে হচ্ছে না যে পৃথিবীতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেও যায় তাহলে এরা পারমাণবিক বোমার উপর দিয়েও হেঁটে হেঁটে প্রেম করবে।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন
ভাই, আপনারা সবসময় বাজে মাইন্ডে নেন কেন? এখানে তো ভাই শুধু জন্মাবামাবি হচ্ছে, আর তো কিছু নয়। বন্ধুরা, কারা জানি কইল যে হাসিনার ফ্যান ফলোয়ার নাই, এই লন ভাই একেবারে অরিজিনাল খাঁটি ফ্যান ফলোয়ার।
আপনি ক্যামেরা অফ করেন।
শোনেন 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 আপনি
আপনি আমি যখনই ওনাকে জড়িয়ে ধরার সময় হয়েছে তখনই আমার ঘুম ভেঙে যায়, আমার আমার ঘুমটা তখনই ভেঙে যায়। আমি ওনাকে জড়িয়ে ধরতে চাই, আরো ভাবছিলাম আমি বাস্তবে দেখতেছি, আমি আমি কিছু বলবো ওনাকে, বলার সময় তেমন আমার ঘুমটা ভেঙে যায়।
নতুন নতুন।
বন্ধুরা, জীবনে বহুত ফটোকপি দেখেছি, তবে এই কাউয়া কাদেরের মতো হুবহু ফটোকপি খুব কমই দেখা যায়।
স্টেজ ভাঙ্গিব।
হৃদয়ের জ্বালা বড় জ্বালা, পালাবো না, প্রয়োজনে শুক্র সাহেবের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবেন? ঠাকুর গাঁয়ের বাড়ি আছে না?
প্রথম কথা হচ্ছে ভাই তুই জিতছস, আর তুই যদি এই বিয়েতে রাজি না থাকস তাহলে ওই মেয়ের বাড়ির ঠিকানাটা আমারে দে।
বাংলাদেশের মেয়েদের আমার একদমই পছন্দ না।
আহারে, কি কন?
আমি বাংলাদেশের মেয়েদের একদমই পছন্দ করি না। I look like foreign and I like foreign girls.
কেন?
এটা না বুঝলেও চলবে। আর বাংলাদেশের মেয়েরা কেমন, মানে আমার একদমই পছন্দ না, একদমই পছন্দ না। They are gold digger bro.
কি কস তুই?
হুম, সিরিয়াসলি।
এই তুই কে রে, সকালে উঠে ঠিকমতো দাঁত ব্রাশ করেছিস? আরে বেটা, বাংলাদেশের মেয়েরা তোরে বিয়ে করে তো দূরের কথা, আমার তো মনে হচ্ছে তোর মুখে পায়খানাও করবে না।
আমি ডিভোর্সি, আমার একটা ছেলে আছে। আমি হচ্ছে এই মুহূর্তে বিয়ে করতে চাচ্ছি। আমাকে যে বিয়ে করবেন চাইলে আমার এই নাম্বারে।
কি ও ভাই, দায়িত্ব নেবানি? একদম বাসর রাতের আগেই আব্বা শুনতে পাবা।
সম্পূর্ণ নগদ উসুল করিয়া, হ্যাঁ, পরিশোধ করিয়া
হ্যাঁ, উসুল বা পরিশোধ পরিশোধ করিয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
আমার ওকালতিতে আপনি সামন্ত হক আপনাকে বিবাহের প্রস্তাব দেওয়া হলো।
আমার আমার ওকালতিতে আপনাকে সামন্ত হক আপনাকে বিবাহের প্রস্তাব দেওয়া হইল।
আপনি বলেন আলহামদুলিল্লাহ কবুল।
বলো, রাজি থাকতে বলবো আর কি। বলো রাজি, আলহামদুলিল্লাহ। কবুল, জোরে বলো শোনে।
আরেকবার বলেন কবুল।
কবুল।
এবার অবশ্যই কমেন্টে লিখে যাবেন যে এইটা কার বান্ধবী হতে পারে। তো ভাই আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।